নমস্কার, ববি কিচেনে সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার প্রত্যেকটি রেসিপি দেখতে থাকুন। আজকে একটি বিশেষ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো শীতের 5 রকমের সবজি দিয়ে, panchmishali sabji দিয়ে কিন্তু নিরামিষ পদ বানাবো। তো আজকে নিরামিষ পদটা কিন্তু দুর্দান্ত হতে চলেছে, আপনাদের সবারই ভালো লাগবে। আর আজকে আমাদের মেদিনীপুরের স্টাইলে, আমাদের মেদিনীপুরে ঠাকুর কাজে বা কোনো নিরামিষ হলে কোনো কিছু মানে নিরামিষ ঠাকুর কাজ বা নিরামিষ পদ রান্না হলে এরকম করে কিন্তু রান্না হয়। আর শীতকালে কিন্তু এখন অনেক রকমের সবজি। তো দেখুন আমি এই যে সবজি নিয়েছি, ফুলকপি নিয়েছি, আর এখানে সিম, গাজর, মূলো, মটরশুঁটি, বিনস, আলু, ক্যাপসিকাম, টমেটো সব কিন্তু আমি নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা নিরামিষ ভোজি বা নিরামিষ খেতে খুবই ভালোবাসে তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো চলুন রান্নার জায়গায় চলে যাই, সবারই কিন্তু ভালো লাগবে। আর যারা নতুন বন্ধুরা আছেন অবশ্যই অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে আমাকে সাপোর্ট করবেন। তো চলুন রান্নার জায়গায় চলে যাই। দেখুন বন্ধুরা, আমি ফুলকপিটা কেটে নিচ্ছি। আর পুরো ফুলকপিটা আমার লাগবে না, যতটা লাগবে আমি ততটা নেব। আর এই নরম নরম পাতাগুলোও কিন্তু আমি দেবো, এই ফুলকপির ডাঁটাগুলোও আজকে রান্না করব, যেগুলা নরম নরম ওইগুলোই রান্না করব। এই ফুলকপিটা জানেন 5 টাকা নিল। আর এখন ফুলকপির দাম এত কমে গেছে, 5 টাকা নিল এত বড় ফুলকপিটা। ছোট ছোট করে ফুলকপিগুলো কেটে নিয়েছি, একটু বড় বড় থাকবে না, ছোট ছোট করে কেটে নেব। দেখুন এরকম ঠিক কেটে নিয়েছি ফুলকপিগুলো। সিমগুলোকে কেটে নেব। panchmishali sabji কিন্তু আমাদের এখানে খুবই কিন্তু এই নিরামিষ মানে কোনো ঠাকুর বাড়ির কাজ হলে, কোনো মহোৎসব হলে কিন্তু খুব সুন্দর রান্না করে এই panchmishali sabji. বিশেষ করে এই শীতকালে কিন্তু অনেক সবজি, যেহেতু আপনারা আরো অন্য কোনো সবজি দিতে পারেন। আর একদম নরম নরম সিম, সিমগুলো একদম নরম নরম। বন্ধুরা আমি সব সবজিগুলো কেটে নিয়েছি। মূলো কেটেছি, বিম কেটেছি, গাজর কেটেছি, মটরশুঁটি, ক্যাপসিকাম, তারপরে শিম, ফুলকপি, আরো কত কি, আলু কেটেছি। দেখুন আলুটা কিরম করে কেটে নিচ্ছি, আর সব কিন্তু একই সাইজে আমি কেটেছি। আলুটা ঠিক এরকম ভাবে কেটে নিচ্ছি।
কড়াই সাদা তেল দিয়ে দিচ্ছি, এবার ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো ভাজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নেব। বেশি লাল করে ভাজবো না, যেমন ঠিক এইরকম ভাবেই ভাজবো। ভেজে নিচ্ছি সিমগুলো, সিম আর এই যে কপি পাতা ডাঁটা দিয়ে দিচ্ছি, গাজর এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছি। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা বিন, ক্যাপসিকাম। তা হালকা করে একটু নেড়ে নেব। এর মধ্যে কিন্তু আলুগুলো দেবো, যেহেতু বিনগুলো একটু সবুজ গন্ধ, হালি গন্ধ করে, তো তার জন্য এটাকে আগে একটু নেড়ে নিই। আপনারা পারলে মানে সবুজ সবজিগুলোকে আলাদা করে নেবেন, ওইগুলো আলাদা করে নাড়বেন। দিচ্ছি কেটে রাখা আলু, দিচ্ছি মটরশুঁটি আর মূলো। এটা কিন্তু একটু পরেই দিলাম, কারণ মূলোটা বেশি নাড়বো না আর মটরশুঁটিটাও বেশি নাড়বো না। এগুলো ভালো করে একটু ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, নিরামিষ পাঁচমিশালি সবজির জন্য আমি কি কি মশলা ব্যবহার করছি। এখানে আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নেব, আর এখানে নিয়েছি চিনে বাদাম আর পোস্ত আর চাল মগজ। দেখুন এগুলোকেও পেস্ট করে নেব। আমি কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি আবার, আর এই যে সোয়াবিনগুলো কতগুলো ভিজিয়ে রেখেছিলাম, আর এইটা panchmishali সবজির সঙ্গে কিন্তু সোয়াবিনগুলো দেবো, তার জন্য একটু সোয়াবিনগুলো নেড়ে নিচ্ছি। সোয়াবিনগুলো ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কড়াইতে সরষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা, এক টুকরো হিং। ফোড়নে সাদা সর্ষে আর পাঁচ ফোড়ন একসঙ্গে। আর আমাদের এপাশে মেদিনীপুরে কিন্তু এই সাদা সর্ষে ফোড়নটা দেওয়া হয় আর খুবই দুর্দান্ত লাগে। তরকারির টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায় এই ফোড়নে যদি আপনারা সাদা সর্ষে আর পাঁচ ফোড়ন একসঙ্গে মিলিয়ে দেন, আর খুবই সুন্দর লাগে। আর ফোড়নটা দেওয়ার সময় একটু আঁচটা কমিয়ে রাখবেন, নাহলে কিন্তু চড়বড়িয়ে ফুটে উঠবে। এটা পেকে গেছে, চড়বড়িয়ে উঠেছে। আর দিয়ে দিচ্ছি টমেটো কেটে রাখা।
লঙ্কা আর আদা বাটা একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটা একটু কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 50 গ্রাম টক দই, লবণ দিয়ে আগে থেকে ফেটে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি পোস্ত, চালমগজ আর বাদাম বাটা। দিয়ে দিচ্ছি বাটি ধোয়া মশলা ধোয়া জলটা। এই সোনু চলে আসছে, প্রচুর বদমাইশি করছে এখানে, সোনু প্রচুর ডিস্টার্ব করছে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আনাজগুলো, দিয়ে দিলাম সবজিগুলো সব একসঙ্গে দিয়ে দিলাম, সোয়াবিন যা কিছু ছিল সব দিয়ে দিলাম। এবার একটু ভালো করে কষিয়ে নেব। দিচ্ছি পরিমাণ মতো লবণ। কোনো কিছুতেই আমি লবণ দিয়ে রাখিনি, তাই আমি একবারে লবণটা দিলাম। দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতো। প্রচুর পরিমাণে জল দেব না, যেহেতু সবজিগুলো আছে একটু মাখো মাখো হবে। ঢাকনাটা খুলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, যেহেতু নিরামিষ পদ। 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি, 4 চামচের। দিয়ে দিচ্ছি স্বাদ মতো ঘি। ঠান্ডায় ঘিটা বসে গেছে একবারে জাম হয়ে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো করে রেখেছি একসঙ্গে। আর একটু ফুটিয়ে নেব, ঝোলটা একদম মাখো মাখো হয়ে যাবে। তরকারিটা মাখো মাখো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দিচ্ছি ওপর থেকে কিছু ধনে পাতা কুচি, আপনারা চাইলে দিতেও পারেন, নাহলে স্কিপ করে যাবেন। তাহলে অবশ্যই আপনারা এইভাবে panchmishali sabji নিরামিষ পদ খুবই সুন্দর হয়, ভালো লাগে খেতে এরকম, আর সবারই কিন্তু ভালো লাগবে। অবশ্যই অবশ্যই করে আপনারা বাড়িতে বানাবেন, খুবই ভালো লাগবে খেতে। আর কেমন লাগলো একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আবার একটি নতুন পর্বে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর সোনু চলে এসছে, খুবই বদমাইশি করছে। আর বেশিক্ষণ ভিডিওটা করব না, এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটি নতুন পর্বে দেখা হচ্ছে। সোনু নমস্কার করে দাও সবাইকে।
টাটা করে দাও। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।